আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আসছি গোলজার ভাইয়ের পুকুরে। এই পুকুরের ঠিকানাটা হচ্ছে ঢাকার খুব কাছে কাঁচপুর ব্রিজ সংলগ্ন গঙ্গাচড়া নামক এলাকায় গোলজার ভাইয়ের পুকুর। এখানে আজকে সাড়ে পাঁচ হাজার টাকা মাচা মূল্যে মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। তো আমরা দেখতে আসছি শিকারী ভাইরা কি পেল এবং কি কি সাইজের মাছ পেল। চলুন দর্শক, আমরা সবাই মিলে দেখি।
এখানে একজন বড় ভাই, তার সাথে আমি একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বড় ভাই কোথা থেকে আসছেন?
শনি একটা থেকে ভাই।
শনির আখড়া থেকে। আচ্ছা, এখানে কি আজকে প্রথম না এর আগেও আসছিলেন?
না, এর আগেও খেলে গেছি মাসখানেক আগে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কি কি মাছ পাওয়া যাবে আপনাদের জানা মতে?
এখানে ভাই পাওয়া গেছে রুই পাওয়া যায়, মিরকা পাওয়া যায়, কার্পু, কালীবাউস, তারপরে আপনার তেলাপিয়া, পাঙ্কাস।
আচ্ছা আচ্ছা
এর আগে একটা তেলাপিয়া মায়ের পড়ছিল আপনার প্রায় চার কেজি প্লাস আগের খেলা।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে ভাই আজকে মাচা মূল্য কত নিতেছে?
আজকে মাছা গেছে পাঁচ হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা। কখন থেকে কখন ভাই এটা খেলাটা?
ভাই। অল্প আপনার কালকা দুপুর দুইটা বাজে উঠবে,
মানে আজকে সকাল সাতটা থেকে আগামীকাল দুপুর দুইটা।
দুপুর দুইটা।
আচ্ছা আচ্ছা। তো ভাই এখানে আসলে আপনি পার্সোনালি কোন ধরনের বড়শি ব্যবহার করেন?
আমি এক কাটা ডিম কেচা বেশি খেলি, আর মন চাইলে লেট খেলি, না মন চাইলে নেই।
আচ্ছা আচ্ছা
এক কাটা ডিম কেচেই বেশি খেলি।
আচ্ছা আচ্ছা। আর কি বলে কি এখানে কোনো নিষেধ আছে কিনা মালিক পক্ষ থেকে যে এটা ব্যবহার করতে পারবেন?
হ্যাঁ, অ্যাঙ্কার টানা নিষেধ আছে, এছাড়া কোনো নিষেধ নেই।
এটা তো স্বাভাবিক, অ্যাঙ্কার টানা যাবে না, লেট খেলতে পারবে বা লাড্ডু খেলতে পারবে।
সব ফ্রি স্টাইল, সব খেলতে পারবে এখানে।
আচ্ছা আচ্ছা। তো তো ভাইজান এখন পর্যন্ত সন্তুষ্টমূলক কিছু পাওয়া গেছে কি?
এখন পর্যন্ত আমরা দুইটা লাগাইছি ভাই, দুইটার একটাও রাখতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
আরেকজনও লাগাইছে, হেও রাখতে পারি নাই। কিন্তু ওই পাশে একজনে কিছু পাঙ্গাস মাইর পড়ছে ভালো সাইজের, চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি, এ মোটামুটি মাছ পেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ওই কোনারও এক ভাই মাছ পাইছে মোটামুটি। আমগো এই যে বোবা ভাই, এও মোটামুটি ভালো মাছ পেয়েছে, খারাপ না, এক সিপ অনুযায়ী খুব ভালো মাছ পেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এখানে এক বড় ভাই, শিকারী ভাই, আমরা তার সাথে কথা বলবো যে ভাই কোথা থেকে আসলো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই কোথা থেকে আসছেন?
গাউসিয়া থেকে।
গাউসিয়া থেকে। এখানে কি আজকে প্রথম না এর আগেও আসছিলেন?
না, অনেক আগাইছিলাম, বছর দুয়েক আগাইছিলাম, আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা। তো তো ভাইজান এখানে আজকে খেলা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই তো কালকে বিকেল পর্যন্ত, সকাল ভোর ছয়টা গেছি।
আজকে ভোর ছয়টা থেকে আগামীকাল বিকাল পর্যন্ত। আচ্ছা আচ্ছা। তো কি কি মাছ পাওয়া যায় বড় ভাই এখানে আসলে আপনাদের জানা মতে?
এখানে পাওয়া যায় তো মনে করেন রুই আছে, কাতল আছে, কার্পু আছে, তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, মিরকাও আছে।
আচ্ছা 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 আচ্ছা, খামারে যে মাছগুলো প্রসিদ্ধ মাছ ওগুলো সবই এখানে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, কি কি খেলতে পারেন এখানে আসলে?
এখানে আইলে মনে করেন ডিম রুটি,
ডিম রুটি, লাড্ডু, আচ্ছা আচ্ছা, নুডলস কেচ্ছা মানে যেটা বলে আর কি।
কেচ্চা, লাড্ডু, হ্যাঁ লুডুস বলে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এখানে আসলে কোন ধরনের বড়শি দিয়ে খেলেন?
আমরা খেলে হইলো বসে হইলো মনে করেন চিরাং,
আচ্ছা,
তারপর হইলো বসির নাম আছে অনেক,
মানে সাইজটা কেমন থাকে?
সাইজ হইলো বারো নম্বর, তেরো নম্বর, বারো নম্বর
বারো নম্বর সাইজে। আচ্ছা আচ্ছা, তো আজকে সকাল থেকে এখন পর্যন্ত সন্তোষজনক কিছু পাইছেন কি ভাই?
পাইছি।
আমাদের কি একটু দেখানো যাবে কষ্ট করে?
দেখেন সমস্যা নাই,
আলহামদুলিল্লাহ, তেলাপিয়া, কার্পু মোটামুটি সব সাইজের মাছই আছে। ঠিক আছে ভাই, সাইজ মোটামুটি কেমন এখানকার মাছের সাইজ?
এখন মনে করেন কাতলটি বড়, কাতলটি বড়, আর হইলো পাঙ্গাস বড়, কার্পু বড়,
কাতলটি বড়। আচ্ছা আচ্ছা, আর পাঙ্গাসটা দেখলাম এক একটা চার কেজি পাঁচ কেজি সাইজের পাঙ্গাস পাইছে,
আর আপনার ইয়া কালীবাউস আছে দুই আড়াই তিন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা আশা রাখি শেষ বেলা পর্যন্ত ভালো সাইজের মাছ পান। আসসালামু আলাইকুম। দর্শক, আমি এইখানে কিছু বড় ভাইকে জিজ্ঞেস করি তারা কখন আসলো, কি পেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আইসি ঢাকা থেকে,
ঢাকা যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে কি আজকে প্রথম আসলেন না মাঝে মধ্যে আসেন?
মাঝে মধ্যে আই.
আচ্ছা, আজকে টিকিট মূল্য কত নিল?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এতে কয় সিপ ফেলতে পারবেন ভাই?
চারছি।
চার সিপ। সময় কতটুকু ভাই?
সময় ধরেন আজকে সকাল ছয়টার থেকে দুপুর দুটো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আজকে সকাল থেকে আগামীকাল দুপুর দুইটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আর খাবার কি থাকে মাছের জন্য?
খাবার থাকে আপনি ডিম, রুটি, ছাতু।
ডিম রুটি ছাত্র, মানে লাড্ডু খেলা যায় এখানে।
হ্যাঁ, লাড্ডু খেলা।
আচ্ছা আচ্ছা, তো আজকে সকাল থেকে এখন পর্যন্ত সন্তুষ্টজনক কিছু পাওয়া গেছে কি?
আমরা সন্তুষ্ট পেয়েছি, অন্য অন্য শিকারীরা পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনারা যেটা পাইছেন একটু কি আমাদের দেখানো যাবে? হ্যাঁ একটু।
মাছ ধরিয়ে উঠছে উঠতে হবে না, কেমন দেখ তো
দেখ, মাথা নষ্ট হবে। দেখ, এই দেখ কত বড় দেখ, এই দেখ, এই দেখ, দেখ,
মাথায় নষ্ট।
আলহামদুলিল্লাহ।
দেখ, উঠাও পারে না, দেখ, দেখছ
কেনা
দর্শক,
কেনা লস
সাইজ, দেখ মাছের সাইজ দেখ, এই যে
আমাদের ওই ভাইয়ের হিট
ওই
দেখ, দেখ, দেখছ সাইজ দেখ, দেখ,
আলহামদুলিল্লাহ।
মাছ আর কত দাও আর পড়ে যাবো।
দেখছ
উঠান উঠান ভাই একটু দেখি। মাশাআল্লাহ,
দেখছো?
আলহামদুলিল্লাহ।
সন্তোষজনক হিট।
হুম, আরো আছে বিগ বিগ সাইজ, এই যে বিগ বিগ সাইজ আরো আছে, সব উঠবে।
এরকম আর নয়টা পেয়েছে এই বড় ভাই, আলহামদুলিল্লাহ। বাস বাস
এই মাছটা মরে গেছে, এই মাছটা মরে গেছে।
বাস বাস ভাই, বাস বাস।
ওকে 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 ওকে, ফিক্স ফিক্স।
আলহামদুলিল্লাহ ভাই, যা পাইছি যথেষ্ট।
ঠিক আছে ভাই, আমরা আশা রাখি একদম শেষ বেলা পর্যন্ত আপনার আরো ভালো সাইজের মাছ পান।
আল্লাহ আল্লাহ লাখ লাখ শুকরিয়া। ইনশাআল্লাহ দোয়া করেন, আল্লাহ যেন দেয়।
জি জি, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে একজন বড় ভাই, তার সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বড় ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা থেকে। আচ্ছা আচ্ছা, এখানে কি আজকে প্রথম না এর আগে আসছিলেন?
এর আগে আসছিলাম, এর আগে মাছ হয়েছে কিন্তু এবার কা ওরকম একটা হচ্ছে না।
আচ্ছা, আজকে সন্তোষমূলক পাইতেছেন না।
না না, ছাড়ছে গুড়া গুড়া মাছ।
আচ্ছা, তো আজকে আচ্ছা আচ্ছা আজকে কখন শুরু করছেন খেলা?
আমি আসছি আটটা বাজে।
সকাল আটটায়।
হ্যাঁ, সকাল আটটা বাজে।
আচ্ছা আচ্ছা, তো এখন পর্যন্ত কি পাইছেন আমাদের যদি কষ্ট করে দেখাইতেন?
আর পাইছি তিনটা কার্পু পাইছি, দশ বারোটা মির্গা পাইছি, আর কিছু তেলাপিয়া পাইছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা দেখি ভাই কি পাইল।
এই সকাল হইতে মাছ।
মাত্র আধা বেলা গেল, এখন পর্যন্ত এই মাছ, বাকি আগামীকাল আজকে সারা রাত তো আছে, তাই না ভাই?
জি।
আশা রাখি শেষ বেলা পর্যন্ত আপনি ভালো সাইজের মাছ পান ভাই। অনেক ধন্যবাদ।
ভালো মাছ পাইছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
বড় ভাই আরেকটি মাছ লাগাইছে।
এটা হচ্ছে সিঙ্গারা মাছ, সিঙ্গারা মাছ লিয়া।
ভাই আমাদের উদ্দেশ্যে একটু দেখান, যাই পাক টানে টানে তো হিট হইতেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের জসিম ভাই তেলাপিয়া।
কার্পু ভাই বুঝলাম না ভাই।
কার গুনা কার গুনা
কি ভাইয়া দেখান, ভালো সাইজ।
ও নেশা,
খুব খুশি না বন্ধু?
খুব নেশা, এই মাছের প্রতি খুব নেশা।
তুই খুব খুশি?
এই যে আমার ভাই ডাব রাত দেখে সিঙ্গেল নিচে আমার ডিম বিকবো ডিম বিকবো ওদিক দাও ওদিক দাও শুনুন, এই মিনটা ছিল নবাব ভাই। পালা এই রাব্বি ভাই লেলাম
এগুলো আমার এই খুশি হয়ে যান গা ভাই।
লেলাম মাছ তোমার ছোট মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ, এটি কি লিয়ে লিমু?
হ্যাঁ
এই রাব্বি
বাবা রে বাবা, কত বড় টুকাই।
ও।
আবার এগুলো মাছ মারা বলে আমরা খুশি না, মোটে মাছ পাওয়া।
আমরা রুবেল ভাইয়ের সাথে এখন কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কখন আসলেন ভাই?
আজকে আমরা আসছিলাম সকাল আটটা বাজে, এখানে আইসা পৌঁছাইছি।
আচ্ছা
এর আগে অনেক অ্যাংলাররা আসছে, বিভিন্ন জায়গার থেকে আসছে, কেউ কেরানীগঞ্জ থেকে, কেউ আসছে আপনার সাইনবোর্ড থেকে, কেউ বা এই এলাকার যে জায়গাটা হচ্ছে গঙ্গাপুর। আমরা এখানে আসি আয়নাল ভাইয়ের ইনভাইটে আসি। আয়নাল ভাই আমাদেরকে দাওয়াত করছে যে এখানে বড় বড় মাছ আছে। অলরেডি আমরা আসছিলাম দুজন, আমি এবং আমার সোহাগ ভাই। আইসা দেখে গেলাম যে এখানে কিছু মাছ ওয়াশ করতেছে, খুবই ভালো সাইজ। আর কয়েকটা মাছ দেখলাম বাইসা ছিল, ওই জায়গাটাতে বাইসা ছিল মাছগুলো। ওটা দেখে আর কি আমাদের বড় ভাই, আমি কিছু বলি নাই, ভাই এক হাজার টাকা বাইক বুকিং মানে বুকিং দিয়ে গেছে। যাক ভাই বললো যে ভাই তোমার আমার সাথে থাকতে হবে। আমি ভাবলাম অনেক বছর ধরে ছোট গেম খেলি না, একটু খেলি, যেহেতু কাতল আছে কেজি সাইজ দুই কেজি সাইজের কাতল আছে। আর আমাদেরকে যে দাওয়াত করে আনছে উনি অলরেডি বললে ফেলেছিল যে পাঁচ ছয় কেজি ওলা কাতল কালীবস আছে আর কি, সেই সুবাদে এখানে আসা। কিন্তু এখন আইসা দেখি পানির অবস্থা বেহাল, আশা স্বরূপ কিছুই পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, আশা আশা স্বরূপ কিছু পাইতেছেন?
যা পাইছি এগুলো আসলে বাইজা খাওয়া ছাড়া কোনো উপায় নাই, এটা একজনে দুইটা করে খাইতে পারবো আর কি, এমন সাইজের মাছ।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে ম্যাচ কয়টা থেকে শুরু হয়েছে ভাই?
ম্যাচ শুরু হয়েছিল, অনেক অ্যাংলার আসছিল অনেক সকাল সকাল, প্রায় কেউ ভোর পাঁচটা বাজে আসছে, কেউ মনে হয় রাতে তিনটা বাজে আসছে। যেহেতু আমরা নামাজ পড়ে রওনা দিতে দিতে এখানে আস্তে আস্তে অলরেডি আটটা আটটা বাজে গেছে, তাহলে তো ওনারা আরো অনেক আগেই আসছে।
আচ্ছা আচ্ছা, আগেই আসছে। আচ্ছা আচ্ছা। তো ভাইজান আজকে এখানে যে আসছেন, আপনারা জানেন তো এখানে বড় মাছের মাইর হয়, কিন্তু আসার পর কি মাছ পেলেন আমাদের কি একটু দেখানো যাবে?
ভাই আসার পর কি মাছ পাইছি, আপনার ভিডিও চালু করার আগে কিন্তু একটা প্রতিবন্ধী মাছ দেখছি, মারছে কে? তাহের ভাই, মারছে তাহের ভাই, তেলাপিয়া।
দর্শক আমাদের সাথে আমাদের খুব হাসি খুশি একজন বড় ভাই তাহের ভাই। তাহের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন তাহের ভাই?
তাহের ভাই ভালো আছি ভাই।
তাহের ভাই একটু আগে একটা মাছ হিট করলো, তো মাছটা দুঃখের বিষয় প্রতিবন্ধী বেরিয়েছে। তো আমরা দেখি রুবেল ভাই আজকে সারাদিন কি পাইলো। সারাদিন বলতে সকাল আটটার পর থেকে।
না ভাই দেখবেন, দেখার দেখার তো আছে মাছ দেখবেন, কিন্তু আমাদের তো বলার কিছু আছে, আমাদেরকে এখনো অনেক কিছু বলার আছে।
জি জি ভাই,
যেহেতু আপনি সাক্ষাৎকার নিতেছেন, আর শিকারীদের উদ্দেশ্যে আমার শৌখিন মৎস্য শিকারী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যারাই যেই জায়গায় আছেন, যেভাবে মাছ ধরতেছেন, ইনশাল্লাহ আপনারা প্রতারণায় পড়বেন না। কারণ অনেক অ্যাংলার আছে, তারা আর কি টাকার জন্য আর কি আমাদেরকে দাওয়াত করে নিয়ে আসে, দেখায় একটা পরে করে আরেকটা। আসলে এটা ঠিক না, আপনারা বুঝে শুনে আসবেন, না হলে আমাদের মতো ধরা খাবেন।
ঠিক আছে ভাই, আপনার মূল্যবান অভিমত জানানোর জন্য এই খামার সম্পর্কে।
ধন্যবাদ প্রত্যেককে।
আমরা চাই এরকমভাবে যে অনেক মাছ আছে, অনেক বড় সাইজের মাছ আছে, এরকমভাবে যেন কোনো শিকারী প্রতারিত না হয়।
হ্যাঁ,
তো ভাই দেখি আপনাদের আজকে সকাল থেকে
এই হচ্ছে আমাদের মাছ, সবচেয়ে
প্রতিবন্ধী মাছ দেখেন।
ভয়ানক ডিমোশন মাছ দেখতে পারতেছেন। এই হচ্ছে মাছ, দেখাও যায় না এমন মাছ।
মোটামুটি তেলাপিয়া, কার্ফু এই দুইটাই মাছ বেশি এখানে।
হ্যাঁ জি, আর এই টিকিটের মূল্যটা তো জানতে চাইলেন,
আসলে এটা দুঃখের বিষয়, জন্য জানতে চাইনি।
না, দুঃখের বিষয় তো জানবেন বেশি করে।
তো আজকে টিকিট মূল্য কত নিল ভাই এখানে?
টিকিটের মূল্য হচ্ছে এখানে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। কয় সিপ খেলতে পারবেন ভাই?
সিপ বলা হয়েছিল চারটা থেকে পাঁচটা, অলরেডি আমরা চারটা থেকে পাঁচটা খেলতেছি। অনেকে আরো বেশিও খেলছে, সাত আটটা খেলছে, আমরাও ছয়টা খেলছি। কিন্তু আসলে মাছে খাইলে এত সিপ লাগে না, এটাই বাস্তব, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
লাগে না। জি জি জি।
সিপ কিন্তু চারটা ফেলাইলে একটার ভিতরে সর্বসময় মাছ হিট হয় আর কি। আর সিপের সিপের কথাটা ওনাদের ঠিক আছে, সিপ ওনারা লিমিট দিছে, কিন্তু ওনারা যে কাম করে থুয়ে দিছে এটা তার ঠিক না।
আচ্ছা আচ্ছা। আর ভাই এখানে তো ফ্রি স্টাইলে খেলতে পারবে সবাই?
জি, ফ্রি স্টাইলে আপনারা চাইলে লেদ খেলতে পারবেন, লাড্ডু খেলতে পারবেন, ডিম রুটি খেলতে পারবেন, খাড়া খেলতে পারবেন, যে যার মন চায় তাই খেলতে পারবেন।
ঠিক আছে রুবেল ভাই, আপনার মনে অনেক কষ্ট বোঝা যাচ্ছে। তা আমরা চাই শেষ বেলা পর্যন্ত, আগামীকাল দুপুর পর্যন্ত আপনারা অনেক মাছ নিয়ে যান, সেই কামনা করে এখানে শেষ করলাম।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলটা ইনশাল্লাহ ধন্যবাদ। আর সবাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের রাহাত ভাই, A to Z fishing, ওনার চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। উনি কিন্তু খুব মজাদার মজাদার ভিডিও দিয়ে থাকে। ইনশাল্লাহ আরও আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম্বারটা সেভ করে।